আপনাদের ব্যাপারে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিশকাতুল মাসাবিহের দুইশত বারো নম্বর হাদিসে বলেন, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফিহি ইলমান সালাকাল্লাহু লাহু বিহি তরিকান মিন তুরুকিল জান্নাহ। যেই ব্যক্তি জ্ঞান অর্জন করার জন্যে, ইলম অর্জন করার জন্যে, বিদ্যা অর্জন করার জন্যে কোনো জায়গায় যায়, কেন? আমি জ্ঞান অর্জন করব, আমি ইলম অর্জন করব, আমি বিদ্যা অর্জন করব, এইটা তার নিয়ত, তাহলে আল্লাহ তাআলা এর বিনিময়ে তার জান্নাতের পথ সোজা করে দেন। অর্থাৎ কেউ যদি চায় আল্লাহ তাআলা আমার জান্নাতের পথ সোজা করে দিক, তাহলে সে যেন জ্ঞান অর্জন করতে কোনো জায়গায় যায়। মিশকাতুল মাসাবিহের দুইশত বিশ নম্বর হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান খরাজা ফি তালাবিল ইলম ফাহুয়া ফি সাবিলিল্লাহ হাত্তা ইয়ারজিউ। যে ব্যক্তি জ্ঞান অর্জন করতে, ইলম অর্জন করতে, বিদ্যা অর্জন করতে কোনো জায়গায়, আর বক্তাদের পাল্টা পাল্টা প্রশ্ন করে, আপনারা জিহাদের কথা বলেন না, আপনারা জিহাদ করতে বলেন না, আপনারা জিহাদের পক্ষে বলেন না, আপনারা জিহাদের দিকে উদ্বুদ্ধ করেন না, আপনারা খালি বলেন জিহাদ এই যুগে করা যাবে না। তো আমি তাদেরকে বলি, তোমাদের যদি এতই জিহাদ এর নেকির প্রয়োজন, তাহলে তোমরা কোরআন শিখো, হাদিস শিখো, ইলম অর্জন করো, জ্ঞান অর্জন করো, এই নিয়তে বাড়ি থেকে বের হও, ওই জিহাদের নেকি তুমি পাবে। জিহাদ করে যেই নেকি ওই নেকি আল্লাহ দিবেন, এ কথা আল্লাহর নবী বলেছেন। তিনি কি মিথ্যা কথা বলেন? আল মুআজামুল কাবির, বৈরুতের দুইটা বিখ্যাত ছাপা আমার কাছে দুইটা আছে। একটা সাফায় হাদিস নাম্বার ছয়শো উনচল্লিশ, আরেকটি সাফায় হাদিস নাম্বার ছয়শো একচল্লিশ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি কোনো দিনই জায়গায় যায়, অতঃপর যদি তারা তিনটা কাজ করে, এক, বসে, তার মানে বসে আলোচনা শোনে। দুই, মনোযোগ দিয়ে আলোচনা শোনে, আলোচনার মধ্যে মনোযোগ দেয়। তিন, শেষ পর্যন্ত থাকে, যতক্ষণ পর্যন্ত বৈঠক শেষের দোয়া পাঠ করা না হয়, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক, এই দোয়া পাঠ করা না হয় ততক্ষণ পর্যন্ত তারা ওঠে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে একটা কথা বলে নেই, আমাদের দেশের আমরা সালাফি দাবিদার, আমরা বিদাতের বিরুদ্ধে আমরা বিদাতের বিরুদ্ধে অবস্থান করি, বিদাতের পক্ষে নয়, কিন্তু আমরা নিজেরাই অনেক বিদাত করে ফেলি। কিভাবে? যেমন মনে করেন একটা মাহফিলে পাঁচটা বক্তা থাকে, বা একটা মাহফিলে দশটা বক্তা থাকে, অথবা কোনো কোনো কনফারেন্সে চব্বিশ জন থাকে, আরো বেশি কম থাকে। আমার অভিজ্ঞতায় আমি দেখেছি প্রত্যেকটা বক্তা, প্রত্যেকটা আলোচক, প্রত্যেকটা আলোচনার শেষে তারা দোয়া পাঠ করে, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। পড়ে না? সবাই পড়ে। তা আমি মাঝে মধ্যে আশ্চর্য হই, আরে এটা তো মজলিস শেষের দোয়া, তো মজলিস কি তৃতীয় বক্তাই শেষ? মজলিস কি চব্বিশ নম্বর বক্তাই শেষ? মজলিস কি পঞ্চম নম্বর বক্তাই শেষ? এটা তো মজলিস শেষের দোয়া, তাহলে এটা চতুর্থ বক্তা পড়ল কেন, পঞ্চম বক্তা পড়ল কেন, ষষ্ঠ বক্তা পড়ল কেন? অথচ বক্তা বিদাতের বিরুদ্ধে, অথচ নিজেই বিদাত করে বেড়ায়। এটা বিদাত নয়? এটাও বিদাত। আপনি এই দোয়া এখানে আনলেন কেন? পরিবর্তন করা বিদাত, পরিবর্তন করা যায় না। এটা মজলিস শেষের দোয়া। যখন আলোচনা শেষ হবে, যখন বৈঠক শেষ হবে, প্রধান বক্তা পড়বে। প্রধান বক্তা যদি না পড়ে তাহলে সভাপতি যে সেই দোয়াটা পড়ে বৈঠক শেষ করে দিবে। এটা হলো বৈঠক শেষের দোয়া। আরো বিদাত হয় কিভাবে?
আমরা বলি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কেউ যদি দান করত তাহলে বলতো আল্লাহুম্মা সাল্লি আলাই আল্লাহুম্মা বারিক আলাই। বলে না? হানাফিরা বলে? হানাফিরা তো এটা বলেই না। কারা বলে? আহলে হাদিসরা বলে। যখন তার হাতে দান আসে তখন বলে আল্লাহুম্মা সাল্লি আলাই আল্লাহুম্মা বারিক আলাই। এই আল্লাহুম্মা সাল্লি আলাই আল্লাহুম্মা বারিক আলাই এই মর্মে কোনো সহিহ হাদিস নাই, কোনো জয়ীফ হাদিস নাই, কোনো জাল হাদিস নাই, কোনো বানোয়াট হাদিস নাই, এটা এমনিই চলে। তা থাকলে বের করেন। বুখারীতে আছে আল্লাহুম্মা সাল্লি আলাই, এতটুকু আছে, আল্লাহুম্মা বারিক আলাই নাই। যেমন কেউ যদি মারা যায় আমরা দোয়া করি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, তাই না? তা আমরা তো আহলে হাদিস, আহলে হাদিসরা হাদিস মানে না, না অন্য কিছু মানে? কি মানে? হাদিস। তাহলে তিরমিজি খোলেন, এক হাজার একুশ নম্বর হাদিসে যান, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করলেন, একটা লোক তার ছেলেটা মারা গেল, আল্লাহ তাআলা মালাককে জিজ্ঞেস করলেন, মালাক জি, আচ্ছা তুমি কি নিয়ে আসলে? আমি এই লোকের ছেলের রুহ নিয়ে এসেছি। তুমি কি তার কলিজার টুকরাকে নিয়ে আসলে? জি। তুমি কি তার কলিজাটাকে নিয়ে আসলে? জি। তুমি কি তার প্রিয় ব্যক্তিটাকে নিয়ে আসলে? জি। আচ্ছা বলো তো, যখন তুমি নিয়ে এসেছো তখন সে কি বলেছে? হে আল্লাহ, আপনার প্রশংসা করেছে, এরপরে বলেছে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার মানে কেউ যদি মারা যায় বলতে হবে আলহামদুলিল্লাহ, ইন্না লিল্লাহ ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আগে হবে আলহামদুলিল্লাহ, তারপরে হবে ইন্না লিল্লাহ ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা আহলে হাদিস, কিন্তু হাদিস মানি না। আমার কথায় আপনার রাগ করলে কিছু আসে যায় না, যা হক তা আমি বলে যাব, তাতে যদি গোটা পৃথিবী আমার বিরুদ্ধে চলে যায় আমার কিছু আসে যায় না। কেন? আল্লাহ যদি আমার পক্ষে থাকে তাহলে পৃথিবী আমার কোনো ক্ষতি করতে পারে না, আর আল্লাহ যদি আমার পক্ষে না থাকে তাহলে পৃথিবী আমার কোনো উপকার করতে পারে না।
অতএব আপনি বৈঠক শেষের দোয়া পাঠ করবেন, তারপরে যাবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা বলেন, মুহাম্মদ জি তুমি বলো, কি বলবো? কদ গফারাল্লাহু লাকুম যুনুবাকুম, যেই ব্যক্তি শেষ পর্যন্ত থাকবে তাদের পূর্বের জীবনের যত পাপ আছে, যত অন্যায় আছে, যত অপরাধ আছে, আমি আল্লাহ মাফ করে দিয়েছি। তাদের অতীত জীবনের কোনো পাপ নেই, মাফ। আসমান জমিন ভরে গেছে পাপ করতে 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 করতে, আসমান জমিন পাপ দিয়ে ভরে ফেলেছে। এত পাপ করেছে, এত অন্যায় করেছে, আমি তাদের পাপ ক্ষমা করে দিয়েছি। আরো বলো, কি বলবো? ওয়া বুদ্দিলাত সাইয়্যাতিকুম হাসানাত, আমি তাদের পাপকে, আমি তাদের অপরাধকে, আমি তাদের গুনাহকে নেকিতে পরিবর্তন করে দিয়েছি। পাপ নেকি। আপনি সারা জীবন যত পাপ করেছেন, এবার পাপ কি নেকি? কেন? আপনি মজলিসে বসেছেন, আপনারা কষ্ট পাচ্ছেন না তো? আমাদের সমাজটা কিরকম জানেন? উল্টা পাল্টা। উল্টা পাল্টা বললাম কেমন? এই সমাজ সঠিকটা বুঝতে চাই না। একটা লোক একশোর মধ্যে নিরানব্বইটা ভালো কাজ করে, তাকে বাহবা দেয়, বাহবা দেয়, তার পক্ষে কাজ করে। যখন একটা ভুল করে তখন তার বিরুদ্ধে গোটা গোষ্ঠী লেগে যায়। আর নিরানব্বইটা ভালো কাজ আর দেখার দরকার নাই। আর সালাফ, সালাফদের বৈশিষ্ট্য, সালাফদের নীতি। একটা কিতাব পড়বেন, আপনাদেরকে আমি আর্জি করছি, মুখতাসার ইখতিলাফিল উলামা, আলেমদের সংক্ষিপ্ত ইখতিলাফ, এই মর্মে একটা বই আছে, লিআবি বকর আল জাসাস, তিনি বিস্তারিত অনেক বড় কিতাবকে সংক্ষিপ্ত করে পাঁচ খণ্ডে এনেছেন। এখানে সংক্ষিপ্ত ইখতিলাফ, আলেমদের সংক্ষিপ্ত ইখতিলাফ, আর ওটা হলো পাঁচ খণ্ড, মানে এক আলেমের সাথে আর এক আলেমের মিল নাই। বিন বাজ রহিমাহুল্লাহ বলেছেন, রুকুর পরে উঠে হাত বাঁধতে হবে, এটা সুন্নাত।
আলবানী রহিমাহুল্লাহ বলছেন, রুকুর পরে উঠে হাত বাঁধা এটা বিদাত, হাত না বাঁধাটা সুন্নাত। বিনবাজের কাছে যেটা সুন্নাত, আলবানির কাছে সেটা বিদাত। আলবানির কাছে যেটা বিদাত, বিনবাজ রহিমাহুল্লাহর কাছে সেটা সুন্নাত। এটা হলো আলেমদের ইখতিলাফ। ইখতিলাফ ঘটে, ইখতিলাফ ঘটতে পারে। আর আমরা মনে করি যে হুজুররা আলেমরা ভুল করবে কে, তাই না? আপনারা হাদিস জানেন, কুল্লু বানি আদম খত্তা অখায়রুল খত্তাইনা তাওয়াবুন। প্রত্যেকটা আদম সন্তান ভুলকারী, ভুল করে, আর তাদের মধ্যে সবচেয়ে ভালো যেই ব্যক্তি তওবা করে। সবচেয়ে ভালো কে? যে ভুল থেকে ফিরে আসে। তাহলে আদম সন্তান কি ভুল করবে না করবে না? দলিল মিশকাতুল মাসাবি দুই হাজার তিনশো আঠাশ নম্বর হাদিস, এক হাজার বার পড়বেন। কয়বার? একবার পড়লে আপনার হুঁশ হবে না, দুইবার পড়লে আপনার হুঁশ হবে না, তিনবার পড়লে আপনার হুঁশ হবে না। এক হাজার বার নিজে পড়বেন, নিচে এক হাজার বার পড়বেন, তাহলে আপনার কিছু হুঁশ আসবে। কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লাউ লাম তুযনিবু লাযাহাবাল্লাহু বিকুম ওয়া লাজাআ বিকাউমিন ইযনিবুনা ফায়াস্তাগফিরুনাল্লাহ ফায়াগফিরু লাহুম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই সত্তার কসম, ওই রবের কসম, যার হাতে আমার জীবন, যদি তোমরা গুনাহ না করতে, যদি তোমরা পাপ না করতে, যদি তোমরা অপরাধ না করতে, তাহলে আল্লাহ তোমাদেরকে সরিয়ে দিতেন, এমন একটা জাতিকে সৃষ্টি করতেন, এমন একটা জাতিকে তৈরি করতেন যারা পাপ করত, যারা গুনাহ করত এবং আল্লাহর কাছে ক্ষমা চাইতো, আর আল্লাহ তাদের ক্ষমা করে দিত। বলেন, এই হাদিস এক হাজার বার পড়বেন, একবারে আপনার বুঝ আসবে না। এই জন্য আমি আপনাকে সংখ্যাটা বললাম, তাও কম হয়ে গেল, আপনাকে আরো বেশি পড়তে হতে পারে, তাছাড়া আপনার বুঝ আসবে না। আল্লাহর নবী বলছেন, আল্লাহ তাআলা বলছেন, মানুষ যদি ভুল না করত, আদম সন্তান যদি ভুল না করত, তাহলে আল্লাহ তাআলা আরেকটা জাতি তৈরি করত। কেন? যা তোরা ভুলই করস না, তোদেরকে আমি রাখবই না, সরিয়ে দিতে আরেকটা জাতি তৈরি করত। কেন? ওরা ভুল করত আর আল্লাহর কাছে ক্ষমা চাইতো, আর আল্লাহ ক্ষমা করে দিত।
আল্লাহর কাছে যদি ক্ষমাই না চাই তো আল্লাহর গফফার নামের কি হবে? আল্লাহর কাছে যদি ক্ষমাই না চাই আল্লাহর রহমান নামের কি হবে? আল্লাহর রহিম নামের কি হবে? আল্লাহ কাদের উপরে রহম করবেন? আল্লাহ কাদেরকে মাফ করবেন? আল্লাহ কাদেরকে ক্ষমা করবেন? এরা যদি মাফ না চায়, এরা যদি ক্ষমা না চায়, তার মানে আমি আপনাকে বোঝাতে চাইলাম মানুষ ভুল করতে পারে, ঠিক না? আর আমাদের সমাজ।